দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায় রচনা করল এক্সপার্ট ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। শিক্ষা, স্বাস্থ্যসেবা ও পর্যটন খাতে Malaysia এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতা বাড়াতে একাধিক গুরুত্বপূর্ণ এমওইউ স্বাক্ষর করেছে প্রতিষ্ঠানটি। Kuala Lumpur এ আয়োজিত এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Malaysia র পর্যটন, শিল্প ও সংস্কৃতি উপমন্ত্রী খায়রুল ফিরদাউস আকবর খান। তিনি বলেন, এই অংশীদারিত্ব দুই দেশের বাস্তব সম্পর্ককে আরও সুদৃঢ় করবে এবং নতুন বাণিজ্যিক সম্ভাবনার ধার উন্মোচন করবে।
Tourism industry. This includes G2G engagements, ecosystem that combines quality of care,
পরিসংখ্যান বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত Malaysia সফর করেছেন 2,02,929 জন বাংলাদেশি পর্যটক, যা গত বছরের তুলনায় 127.8% বেশি।
Officially endorsed by Bangladesh government to
খায়রুল ফিরদাউস জানান, এ ধরনের উদ্যোগ পর্যটন, শিক্ষা ও স্বাস্থ্যসেবা খাতে Malaysia র সক্ষমতা ও আকর্ষণকে আরও বিশ্বমুখী করে তুলবে।
These initiatives have successfully positioned
আজকের এই অংশীদারিত্ব শুধু দুই দেশের সংশ্লিষ্ট খাতের উন্নতিই নয়, বরং স্থায়ী পেশাগত সম্পর্ক ও বাস্তব সুফল নিশ্চিত করবে। আমরা বিশ্বাস করি এর মাধ্যমে দুই দেশই দীর্ঘমেয়াদী উপকার পাবে।
to expand travel, healthcare and educational exchanges.
এই চুক্তির ফলে এখন থেকে প্রবাসী বাংলাদেশিরা সহজেই Malaysia র খ্যাতনামা হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে পারবেন। পাশাপাশি এক্সপার্ট এডুকেশন সার্ভিসের সহায়তায় শিক্ষার্থীরা সহজ ও নির্ভরযোগ্য প্রক্রিয়ায় ভর্তি হতে পারবে দেশটির বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলোতে। একই সঙ্গে এক্সপার্ট ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে ভিসা সহায়তা, আবাসন ও গাইডেন্স সহ একাধিক সেবা এক ছাতার নিচে পাওয়া যাবে। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, Kuala Lumpur, Malaysia.
Includes G2G engagements.